হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে খুব ভালো এবং সুস্থ আছো। আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে welcome জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে আজকের এই ছোট্ট ভিডিও। তো বরাবরের মতো আজকেও কিন্তু রান্নাঘর থেকেই শুরু হয়ে গেছি, তবে কোনো বাসি কাজ আজকে আর শেয়ার করলাম না। ডাইরেক্ট ভাত বসিয়ে দিয়েছি, চুলা থেকে ছাই বের করে চুলাটা মানে উনুনটা ধরিয়ে দিয়ে এদিকে কয়েকটা বাসন আছে, মানে চা খাওয়া বাসন আর কি, সেগুলো এখানে বের করে নিয়েছি। এখন কিন্তু ভাতটা বসিয়ে দিয়ে তারপরে বাসনগুলো মেজে নিব। তো ওদিকে আমার ভাত বসিয়ে দেওয়া হয়ে গেছে, চুলাটা ভালো করেই জ্বলতেছে। তারপরে এদিকে দেখো, আর আজকে না তোমাদের সঙ্গে শেয়ার করব রাত দুইটার দিকে ঘুমিয়ে সকাল সাড়ে আটটার দিকে উঠে কিভাবে সময় মতো সব কাজ তাড়াহুড়ো করে গুছিয়ে একটু ঘুরতে বেরিয়েছিলাম, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব আজকের ব্লগে, সেটাই থাকবে। তো দেখো ওইদিকে বাসনগুলো মাজা আমার প্রায় কমপ্লিট হয়ে যাচ্ছে, আর যে কোনো কয়েকটা বাসন তো সেই জন্য আর কি। আর রাতের বাসন আমি রাতেই মেজে রেখেছি।
আসলে না ঠান্ডার দিনে সকালে
উঠে বাসন মাজার একদমই ইচ্ছে করে না, সে কারণেই আমি চেষ্টা করি রাতের বাসনটা রাতেই মেজে রাখার। আর যেদিন জানো তো যেদিন মেজে রাখি না, সকালে উঠে পরে একদম মাজতেই ইচ্ছে করে না, ঠান্ডাও লাগে, সে কারণেই আর কি রাতের বাসনগুলো রাতে মেজে থাকলে মানে রাখলে আর কি একটু সুবিধা হয়। তো বন্ধুরা তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা কোথার থেকে দেখছো আমাকে একটু কমেন্টস করে বলবা। আর যারা আমার ভিডিওটা দেখছো প্লিজ সম্পূর্ণ ভিডিওটাই দেখার অনুরোধ করছি তোমাদেরকে, কারণ তোমরা একটু দেখেই বেরিয়ে যাও তখন কিন্তু আমাদের একটু প্রবলেম হয়ে যায়। সে কারণে তোমাদের কাছে অনেক অনেক রিকোয়েস্ট করছি, তোমরা কিন্তু যখন ভিডিওটা দেখবা প্লিজ সম্পূর্ণ ভিডিওটাই দেখো। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানাবা কে কোথার থেকে দেখতেছো। একটা লাইক করে দিও, অনেকে ভিডিও দেখো কিন্তু লাইক একদমই করো না। আমি দেখি ভিউ ভালো আসেও যদি, কিন্তু লাইকটা আসে না, সে কারণে বলছি তোমাদের রিকোয়েস্ট করছি একটু লাইকও করে দিও, লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। তো দেখো বাইরে চলে আসলাম, ওদিকে বাসন মাজা হয়ে গেছে, বাইরে চলে আসলাম। বাইরে কিন্তু কাপড়গুলো, কালকের কাপড়গুলো একটু রোদে দেওয়ার জন্য। আমি এখন ভয়েস ওভার করছি, বাচ্চারা এমন অত্যাচার করছে কি আর বলবো, সেজন্য আমাকে কত যে এডিট করতে হচ্ছে। তারপরে দেখো ঘরে এসে দেখি আম্মু একটু আমাদের বাড়িরই মিষ্টি কুমড়ার ডগা কেটে নিয়ে এসেছে, আর আমার না ভীষণই পছন্দ লাগে মিষ্টি কুমড়ার ডগা। এদিকে ভাতটাও প্রায় হয়ে গেছে, তারপরে কিন্তু আমি একদম ধুয়ে বেছে কেটে সব রেডি করে তরকারিটা একদম বসিয়ে দিলাম। আর জানো তো এখন কিন্তু এটা দিয়ে খাবো।
দেখো আমি এদিকে ভাত খুলে নিয়েছি, এখন আগে খাবো, আর বাসন টাসন অনেক কিছুই আছে পরে মাজবো। তোমাদের দাদাভাইয়ের ভাত, আমারও ভাত এখানে খোলা হয়ে গেছে। আর এদিকে এই যে তরকারিটা হয়ে গেছে, এখন এখানে দিয়েছি শুধু টমেটো আর মাছ দিয়েই রান্না করলাম। মাছগুলো একটু ভেঙে ভেঙে দিয়েছি, দেখো টমেটো আর মাছ দিয়ে হচ্ছে আজকের মেনু হচ্ছে কুমড়োর ডগা আর কি, কুমড়োর ডগা। আর এখানে মাছের তরকারিও আছে, যদিও আজকে এই এগুলা দিয়েই, আর পরে এখন দেখা যাবে কি করতে হবে, কারণ তোমাদের দাদাভাই একবার এটা খেলে পরে আর খেতে যাবে না। আর এমনিতে এগুলো পছন্দ করে একটু, মানে শাক পছন্দ করে, শাক টাইপের জিনিস পছন্দ করে, কিন্তু এখন খেয়ে নিই, তারপরে আবার এদিকে বাসন দেখো ঘরের অবস্থাও সেই এলোমেলো হয়ে আছে, সব কিছু পরিষ্কার করতে হবে, অনেক বাসন টাসন আছে, আগে কিন্তু খেয়ে নেবো।
সবজিটা
এখন বাজে প্রায় বারোটার মতো বেজে যাচ্ছে, এগারোটা ছাপ্পান্ন। এই যে দেখো কীরকম সময় হয়ে গেছে, লেট করে উঠেছি না আর বইলো না।
খাওয়া দাওয়া শেষ করে বাসন কোসন সব মেজে রাখলাম। দেখো ঘর দুয়ার সব পরিষ্কার করা হয়ে গেছে সব কিছু। এখন কিন্তু পুচকুসোনাকে খাইয়ে দিব, কারণ ওকে গোসল করায় নিয়ে এসেছি ঘরে। আর এদিকে দেখো ঘরে বসাই দিয়ে ওকে কিন্তু এখন খাওয়াবো। ওর খাওয়া দাওয়া শেষ করে চলে গেলাম আরও রান্না করতে। ডিম সিদ্ধ দিয়ে ছোটো ছোটো করে পিস পিস করে কেটে নিয়েছি। তোমাদের দাদাভাই এইভাবে ভীষণ পছন্দ করে, আর আমাদের সবার এরকম খুব পছন্দ। তো আলু দিয়ে রান্নাটা করব এখন। আর যেহেতু তখন চুলার মধ্যে রান্না করেছি না, চুলাটা একদম নিভে গেছে, তাই ভাবলাম এখন একটু গ্যাসে করে নিই। তো সে কারণেই গ্যাসে আমি এদিকে আলুগুলো ফ্রাই করে নিচ্ছি। আর ডিম আর আলুই রান্না করব। তখন তো তখনের একটু তরকারি আছে অবশ্য, পাতা শাকটা, মাছেরটা নেই, তবে পাতা শাকটা আছে, ওটা দিয়ে এখন চলে যাবে। আর কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। চলে আসলাম আপার বান্ধবীর বাড়ি, আমার বড় জায়ের বান্ধবীর বাড়ি, মানে ছেলে বাচ্চাদের স্কুলের আর কি ফ্রেন্ডের বাড়ি। তো ওখানে চলে এসেছি। দেখো ফুল গাছগুলো এত সুন্দর হয়েছে, কি আর বলবো, এত সুন্দর। আমি কিন্তু না আসার সময় একটা ডালও নিয়ে এসেছি, মানে গাছে নিয়ে এসেছি চারা আর কি, তোমাদের সঙ্গে যাওয়ার সময় শেয়ার করবো। দেখো ওখান থেকে আরেকটা বাড়ি বেরিয়ে পড়লাম, আর ওদিক থেকে মানে দুই তিনটা বাড়ি ঘোরা হয়ে গেছে। এখন কিন্তু চলে যাচ্ছি বাড়ি। দেখো পান পাতা নিয়েছি, অনেক কিছু জিনিসে নিয়ে চলে আসলাম। আর জানো তো বাড়ি আসতে আসতে একদম সন্ধ্যা হয়ে গেছে। তোমাদের দাদাভাই বাজার থেকে চলে এসেছে, এদিকে চিকেন নিয়ে এসেছে, মাছ নিয়ে এসেছে দু রকমের। আর এখন কিন্তু এগুলো রান্না করতে হবে। আর জানো তো লেট করে এসেছি, একটু কিন্তু বকাও খেয়েছিলাম, মানে আজান দেওয়ার পরেই এসেছিলাম সে কারণে আর কি। তো দেখো আম্মু ওইদিকে মাছটা রান্না করছে। আজকে না মাছটা নাকি কাঁচাই খাবে, সে কারণে মানে রান্নাটা আমিই করছিলাম, আম্মুর কাছে রেসিপিটা নিচ্ছি আর কি। আম্মু রেসিপি বলতেছে, তারপরে আমিই রান্না করেছিলাম। আর আজকে আমার লাইফে প্রথম এভাবে কাঁচা মাছ রান্না করতেছি, তো সে কারণেই আর কি। তো দেখো মাছটা প্রায় হয়ে গেছে, আম্মুকে ডাকলাম, আর এদিকে আম্মু এসে করতেছে, মানে এখন কিন্তু আম্মু নাড়তেছে। এই মাছগুলো নাকি এভাবেই রান্না করলে অনেক টেস্টি হয় খেতে, সে কারণেই আর কি। লোকাল পুকুরের মাছ তো, আর তার জন্য তোমাদের দাদাভাই নিয়ে এসেছে, আম্মু খুবই পছন্দ করে। আর আমাদের জন্য ওই বড় মাছ আর চিকেন, চিকেন তো আম্মু একদমই খায় না। এদিকে এদিকে দেখো আম্মু কিন্তু একদম মন দিয়ে রান্না করছে। তারপরে এটা মাছটা হয়ে গেছে, এখন ওই কড়াইটা ধুয়ে টুয়ে তারপরে আমি কিন্তু মাংসটা বসিয়ে দিয়েছি। এদিকে দেখো চিকেন রান্না করতেছি। আর জানো তো একটা ওই যে দেখলে বড় মাছটা, ওটা কিন্তু আজকে আর রান্না করবো না, ওটা ভেজে রেখে দিয়েছি, ওটা এখন থাক। আর ওটা মনে হয় কালকে ভাজাই খেতে হবে, কারণ কালকে তো রবিবার, মাংস না আনলে একদমই চলবে না, সে কারণেই আর কি। তো আজকের ভিডিওটা ভালো এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও।